এয়ারড্রপ ত্রিশ তারিখে লিস্টেড হতে যাচ্ছে এবং ত্রিশ তারিখে তারা সকলকে পেমেন্ট করবে। আর যারা যারা এই এয়ারড্রপটাতে জয়েন করেন নাই, চাইলে সকলে জয়েন করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত টন গিভওয়ে করে থাকি সকল এয়ারড্রপে জয়েন করার জন্য। আর এখানে কিন্তু তারা নতুন একটা আপডেট এনেছে। আপডেটটা হচ্ছে স্ন্যাপশটের বিষয়ে। স্ন্যাপশটটা বলতে তারা কিন্তু ত্রিশ তারিখে তাদের টোকেন লিস্টিং হবে এবং তার আগে কিন্তু সবাইকে পেমেন্টটা করে দিবে। এখন অনেকের মাথায় একটা প্রশ্ন আসতেছে যে স্ন্যাপশটের যে একটা ট্রানজেকশন আছে এক টন দিয়ে করা লাগে, সেটা কি মাস্ট বি করতে হবে কিনা, সেটা না করলে কি আমরা পেমেন্ট পাবো, সেটা হচ্ছে অনেকের প্রশ্ন। সো এটা হচ্ছে তারা বলেছে, তাদের নিউটন চ্যানেলের মধ্যে বলেছে, তারা বলেছে যে আপনারা যারা স্ন্যাপশটের জন্য ওয়ান টোন দিয়ে ট্রানজেকশন করতে পারবেন তারা ভালো পরিমাণে একটা টোকেন পাবেন, আর যারা করতে পারবেন না তাহলে না করলে সমস্যা নেই, আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, বাট মানে এয়ারড্রপের যে একটা রিওয়ার্ড রয়েছে সেই রিওয়ার্ডটা আপনারা একটু কম পাবেন, আর যারা এটা করবে তারা একটু বেশি রিওয়ার্ড পাবে। আশা করি বুঝতে পেরেছি। যাই হোক, এখন আপনাদের কাজ হচ্ছে সবগুলো টাস্ক কমপ্লিট করে রাখা এবং কয়েনগুলো আর্নিং করে রাখা। আর সাইডে দেখবেন আপনারা বিটমার্টের একটা ইউআইডি সাব সাবমিট করার জন্য বলবে। আপনারা কি করবেন, বিটমার্ট অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি কমপ্লিট করে ইউআইডিটা সাবমিট করে রাখবেন। ইউআইডিটা সাবমিট করার ফলে তারা কিন্তু এই এক্সচেঞ্জারে পেমেন্টটা করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যত আপডেট আসবে সব আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মাস্ট বি জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।